আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব জব প্রস্তুতির ক্ষেত্রে প্রায় ৮০% শিক্ষার্থীরা কমন যে পাঁচটি ভুল করেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে জব প্রস্তুতি নিতে গিয়ে স্বাভাবিকভাবে জানাশোনা থাকে না যে কিভাবে জব প্রস্তুতিটা আমাকে শুরু করতে হবে। না জানার কারণে বা অনেক সময় ভুল গাইডলাইনের কারণে শিক্ষার্থীরা পাঁচটি কমন ভুল করে থাকেন, ফলে দীর্ঘ সময় তাদের জব প্রস্তুতি নিতে হয়, আলটিমেটলি ফলও আসে না, মাঝপথে গিয়ে মারাত্মক ফ্রাস্ট্রেশন তাদের মধ্যে কাজ করে। চলুন সেই পাঁচটি ভুল কি, এই পাঁচটি ভুল নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মূল উদ্দেশ্য। চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রথমত হচ্ছে দেখুন, এখানে যে আপনারা প্রথম যে অংশটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে not following syllabus. অর্থাৎ প্রথম যে ভুলটি করে সেটা হচ্ছে যে তারা পার্টিকুলার বা ইন্ডিভিজুয়াল জবের ক্ষেত্রে তারা সিলেবাস ফলো করে না। স্বাভাবিকভাবে একজন শিক্ষার্থী যখন আমাদেরকে ফোন দেয়, প্রথমেই জানতে চায়, স্যার আসন্ন এই যে প্রধান শিক্ষক উপলক্ষে আমি কি পড়ব? তাহলে কি বোঝা গেল যে সে কি পড়বে সে জানতেছে না, কারণ কি সে সিলেবাস সংগ্রহ করেনি। এজন্য হলো প্রথম যে কাজটি হলো সেটা হলো আপনাকে অবশ্যই আপনি যে চাকরি টার্গেট করেন সেটার সিলেবাস আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। তাহলে এটা আপনি যখন করবেন না তখনই আপনার ভুলের শুরু হলো। এরপর দেখুন 2 নম্বর যে বিষয়টা, start studying not fixing topics. অর্থাৎ দেখা যাচ্ছে যে প্রথম যে কাজটি হলো সেটি হলো আপনাকে একটা খাতা কলম নিতে হবে এবং আপনাকে টপিকের একটা তালিকা করে নিতে হবে। এবং তালিকাটা করবেন কোন জায়গা থেকে? আপনি এই সিলেবাস থেকেই তালিকাটা করে নেবেন। কিন্তু সেটা না করে শিক্ষার্থীরা যে কাজটি করে সেটা হলো তারা বড় বড় 4-5টি বই কিনে বই শেষ করার মতো টার্গেট গ্রহণ করে থাকেন, যেটা অবশ্যই একটি ভুল পদ্ধতি। কাজেই আপনাকে কিন্তু সিলেবাস থেকে টপিকের একটা তালিকা সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার কি পড়তে হবে। এরপরে দেখুন, start without following actual time method. এটা হচ্ছে গুরুতর একটা সমস্যা। অর্থাৎ start without following actual time method, আমি আসলে কোন সময় পড়ব, কতটুকু পড়ব, টাইম জ্ঞান যার না থাকে সে কিন্তু আসলে শিক্ষায় মানে অর্থাৎ কোনো কিছুতে ভালো করতে পারে না। আমার এক বন্ধু বলেছিল, বন্ধু যার আয় ব্যয়ের হিসাব নাই তিনি গরিব হয়ে যান। তার মানে হচ্ছে যিনি সময়কে সঠিকভাবে মেনটেন করতে পারে না তিনি কিন্তু কাঙ্ক্ষিত কিছুই করতে পারে না। মনে করুন 5টা 15-তে আপনার ট্রেন ছাড়বে, আপনি গেলেন সেই বিকেল 5টায় ছাড়বে, আপনি গেলেন সকালের দিকে, কিংবা বিকেল 5টায় ছাড়বে, আপনি গেলেন 5টা 20-এ, হলো বলেন না। তার মানে নির্ধারিত টাইমে আপনাকে কিন্তু যা কিছু করতে হবে। তেমনি পড়ার ক্ষেত্রে আমি 5 ঘন্টা পড়বো না 7 ঘন্টা পড়বো, সেটা আমার একটা টার্গেট থাকবে এবং টার্গেট অনুযায়ী আমি ধারাবাহিকতা বজায় রেখে সেই কাজটা করব। সেটা না করে বেশিরভাগ শিক্ষার্থীদের দেখা যায় মন যখন ভালো থাকে তখন তিনি পড়তে বসেন, ঠিক আছে, কিংবা আজকে বিকালে পড়তে বসেছেন, কালকে সকালে, পরের দিন সন্ধ্যায়, ঠিক আছে। এই জিনিসটা আপনাকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তার মানে সে টাইম যখন আপনি অ্যাকচুয়ালি ফলো না করবেন তখন দেখবেন আপনি কোনো কিছু গুছিয়ে উঠতে পারছেন না, বরং ফ্রাস্ট্রেশন কাজ করবে। একটা হাতে 5টা আঙুল আছে, 4টা আঙুল হলে হবে না, 5টাই লাগবে, তাই না, একটা হাত হতে হলে। তেমনি 1 2 3 এ কিন্তু একই সূত্রে গাঁথা, তাই না? আচ্ছা, এরপরে দেখুন আমরা এইখানটাতে যে যাচ্ছি চতুর্থ নাম্বার, সেটা হচ্ছে mentality of touching all subject in a day. মারাত্মক মারাত্মক মারাত্মক, ইংলিশে বলে ব্লান্ডার। ব্লান্ডার একটা শব্দ যার অর্থ হচ্ছে গুরুতর ভুল। আপনি যদি একদিনে 10 বিষয়ে পড়তে চান তাহলে এটা একটা গুরুতর ভুল। আপনি 10 বিষয়ে পড়ে কোনো বিষয়ই আপনি আপনার মধ্যে নিতে পারবেন না। কাজেই আপনার পড়া হতে হবে সুনির্দিষ্ট, যে আজকে আমি এই অংশটুকু পড়ব, বা আমি আজকে 2 সাবজেক্টের এই অংশটুকু কমপ্লিট করব, কিংবা আমি আজকে এই 4 টপিক কমপ্লিট করব। জাস্ট এই পলিসি অবলম্বন করে কিন্তু আপনাকে পড়তে হবে, ঠিক আছে? তো কাজেই এটা কিন্তু আপনাকে খুব মানে অর্থাৎ এগিয়ে রাখবে। অনেকে দেখবেন কম পড়েও দ্রুত চাকরি পেয়ে যাচ্ছে, আবার অনেকে দেখবেন বছরের পর বছর আছে একটা প্রিলিমিনারিতেও টিকতে পারছে না, একটা সাধারণ পরীক্ষাও টিকতে পারছে না। তাহলে আপনি how you will define, আপনি কিভাবে এটাকে সংজ্ঞায়িত করবেন, ঠিক আছে? তো কাজেই আপনাকে কিন্তু এই সব সাবজেক্ট পড়ার মতো যে মেন্টালিটিটা পরিহার করতে হবে। কিন্তু দেখা যায় প্রায় 80% শিক্ষার্থীরাই এই কাজটা করে থাকেন, যে সব বিষয়ে টাচ করেন, এটা ভুল। এবার সব এখানে দেখুন, not giving extra importance on math and English. আচ্ছা, এখানে আমি যদি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বাংলা, অঙ্ক, ইংলিশ, সাধারণ জ্ঞান, বিজ্ঞান। আচ্ছা বলুন তো, অঙ্ক কঠিন নাকি সাধারণ জ্ঞান কঠিন? ইংলিশ কঠিন নাকি সাধারণ জ্ঞান কঠিন? এখন আপনি ইংলিশেও যদি আধা ঘন্টা দেন, সাধারণ জ্ঞানেও যদি আধা ঘন্টা দেন, তাহলে হলো আপনার বিচার বিশ্লেষণ? না, নিশ্চয়ই আপনার অবশ্যই যেহেতু ম্যাথ এবং ইংলিশ একটা ডিফিকাল্ট বিষয় স্বাভাবিকভাবে শিক্ষার্থীদের কাছে, কাজে এটার জন্য আলাদা কিন্তু আপনাকে একটা সময় দিতে হবে। কিন্তু সেই কাজটি আপনি করছেন না। আপনি কি করছেন, ইংলিশে দিলে সারাদিন ইংলিশ, ম্যাথে দিলে সারাদিন ম্যাথ, কিংবা 10 ঘন্টা আপনি ম্যাথ ইংলিশে দিলেন, 2 ঘন্টা আপনি সাধারণ জ্ঞানে দিলেন। এটা একটা কিন্তু ইমব্যালেন্সড একটা স্টাডি পলিসি। সুতরাং সেজন্য কিন্তু আপনাকে পস্তাতে হবে। আচ্ছা, আরেকটা হচ্ছে সর্বশেষ যেটা একটা পরামর্শ, সেটা হলো বেশিরভাগ শিক্ষার্থীরা যে ভুল করেন, মানে 5টির কথা বলা হলো, এখানে আরেকটা বাড়তি আমি রেখেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে more priority on job solution. বেশিরভাগ শিক্ষার্থীরা জব সলিউশনের উপরে মনোযোগ দেন। অনেক সময় নতুন কিছু ক্যাডার হন, ক্যাডার হইলেই যে সব জানবেন ব্যাপারটা কিন্তু এমন না। মোস্তাফিজুর রহমান এমন একজন ব্যক্তি, এটা হচ্ছে গড গিফটেড একটা ব্যাপার। কে সুন্দর বলতে পারবে, কে সুন্দর বোঝাতে পারবে, এগুলো সবই গড গিফটেড ব্যাপার। আপনি যদি bcs ক্যাডার দেখেই মনে করেন যে উনিই পারবে আর কেউ পারবে না, এটা একটা বদ্ধ ধারণা, ভুল ধারণা। অনেক ক্যাডাররাই বলেন যে চাকরির জন্য জব সলিউশন বাইবেল স্বরূপ। চিন্তা করলে অবাক লাগে কত বড় অথর্ব, কিভাবে তিনি ভুলভাবে গাইড করছেন ছেলে মেয়েদের। মনে রাখবেন, more priority on job solution. আমার কাছে জব সলিউশনের উপরে বেশি প্রায়োরিটি দেওয়াটা মনে হচ্ছে ডাক্তার রেখে আপনি বেশি বেশি অর্থাৎ ফার্মেসি থেকে মেডিসিন ক্রয় করে খাওয়া, এরকমেরই আমার কাছে মনে হয়। কাজেই বেশি বেশি মেডিসিন ফার্মেসি থেকে ক্রয় করে খাওয়ার থেকে আপনি একটু ডক্টর দেখান, দেখবেন অল্পতে আপনার কাজের কাজটা হয়ে গেছে। কাজেই জব সলিউশন আগে না, টপিক ক্লিয়ার করে এরপরে জব সলিউশন মাঝে মাঝে আপনি জাস্ট সলভ করে দেখবেন যে আপনার অবস্থা বা লেভেল কোন জায়গায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তা আমার দর্শনে এই বিষয়গুলো ছেলেমেয়েরা ব্যাপক হারে ভুল করে থাকেন, ফলে দীর্ঘ সময় লাগে তাদের প্রস্তুতি নিতে এবং দীর্ঘ সময় পরেও অনেকে ব্যর্থ হন কিংবা একেবারে শেষ সময় ধৈর্যের বাঁধ ভেঙে যায়, ও সময় গিয়ে হয়তো কিছু একটা পেয়ে থাকেন। তো কাজে আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। এখন থেকে ইনশাআল্লাহ রেগুলার আমরা এই পেজে আসবো, মানে এই ভিডিওতে আসবো। আশা করছি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে READ JOB EDU, সেখানে আমরা লিখিত আকারে এই বিষয়গুলোর উপর বর্ণনা দিয়ে থাকি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন, অন্যরা উপকৃত হোক। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।